এই যে।
হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার হাতে একটা ডিভাইস দেখছেন, আর ডিভাইসের নিচে দেখছেন একটা সুন্দর স্কিন দেখতে লাগছে। এই স্কিনটাতে আসলে আমরা একটা লেজার ট্রিটমেন্ট দিচ্ছি। লেজার ট্রিটমেন্টের আগে আমি এখন স্কিনটাতে একটা টাইটিং এবং ব্রাইটিং একটা ডিভাইস ব্যবহার করছি। এই আপুটা নাইট ক্রিম মেখে স্কিনটা ফুল ড্যামেজ করে ফেলছে। নাইট ক্রিমটার নাম আসলে গৌরী। যে সকল আপুরা রং ফর্সাকারী ক্রিম স্কিনে মাখেন, আজকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আজকে পরের থেকে আর রং ফর্সাকারী ক্রিম মাখবেন না। রং ফর্সাকারী ক্রিম আপনার স্কিনে তিনটা লেয়ারকে ড্যামেজ করে স্কিনে বানিয়ে দিতে, স্কিনে তিনটা লেয়ার ড্যামেজ করে দিয়ে আপনার স্কিনকে করে দিতে পারে স্কিন ক্যান্সার। তাই আজকে থেকে যে সকল আপুরাই স্কিনে নাইট ক্রিম ব্যবহার করেন, ভুল করেও আর নাইট ক্রিম ব্যবহার করবেন না। ও আপুরা, রং ফর্সাকারী ক্রিম মেখে কী হবে? আল্লাহ তাআলা আমাদেরকে কালো, ফর্সা, শ্যামবর্ণ বিভিন্ন রকম করে তার আপন হাতে আমাদের সৌন্দর্য করে পাঠিয়েছে। আমরা সাজুগুজু করি, কত ধরনের ইয়ে করি, স্কিনে ফেসিয়াল করি, ম্যাসাজ করি স্কিনটা গ্লো করার জন্য, কিন্তু